করে তারা তাদের প্রাথমিক দায়িত্ব হচ্ছে গার্ডের নিরাপত্তা বিধান করা, মানে সিকিউরিটি এনশিওর করতে তার যা করা দরকার তার সে সেটাই করবে।
ভিডিও নাও, ভিডিও নাও, তুমি নাও।
তো এর বাইরে যে কোনো কিছু আসলে তার করার কথা না। এবং আজকে যে যেটা করছে আর কি, এটা আমাদের মানে আসলে সামাজিক মূল্যবোধ বলি বা তার যে ব্যাংকের যে দায়িত্ব পালন বলি, সেটা দুটোর সাথেই সাংঘর্ষিক। তো সেই কাজটা ঠিক করে নাই, এটা অবশ্যই একটা অপরাধমূলক কাজ করছে। আমাদের যে নীতিমালা আছে, তো সেই নীতিমালা অনুসারে তার যে সর্বোচ্চ শাস্তি যেটা হয় আমরা সেটাই মানে প্রয়োগ করব, এবং সে যাতে আর কোনোদিন আনসারে কাজ করতে না পারে হয়তো আমরা সেটার ব্যবস্থা করব। তো এই আর কি।
আচ্ছা, প্রাথমিকভাবে কি আপনারা কোনো তদন্ত কিছু পেয়েছেন কিনা এই বিষয়টা নিয়ে?
আমরা কোনো পেয়েছি কিনা কিছু
জি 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 এবার সে দোষী কিনা?
না। এখন তো আমি তো এখানে এসে দেখলাম যে, বা যেটা শুনলাম, মহিলা সহই তো সে আটক হয়েছে, তো সে অবশ্যই দোষী। তো দোষী হলে তারা যদি আইনে ওরকম কিছু থাকে, যে শাস্তি থাকে সেটাই তার বিরুদ্ধে হবে।
ব্যবস্থা। ঠিক আছে, thank you sir.
আপনার পরিচয়টা?
আমি জেলা commandant Ansar B D B Chuadanga.
Thank you.
ব্যাংকের উপর খোলা যায়। তো বাড়ি মালিককে ফোন দিল, দিয়ে বাড়ি মালিক আসে, ওনাকে বললাম যে আপনার আজ ব্যাংক তো বন্ধের দিন, উপরে একটা মহিলা নিয়ে উপরে আছে। তো উনি খুললো, খুলে যায় দেখি প্রথম গেট নিচের থেকে ওইটাই গেট লক করা ভিতর থেকে। তো উনাকে আমরা বললাম যে আপনি ভিতরে এটা খোলার ব্যবস্থা করেন, উনি উপরে আছে। তো উনি খুলে দেয়, দেওয়ার পরে আমরা উপরে উঠি, যে ডাকাডাকির পরে উঠে পায় না, ওই কাইসে গেটটা তালা মারা থাকে। তারপর আবার নিচে নেমে আসি, নেমে নেমে এসে তখন বললাম যে ও তো উপরে আছে, খোলে না। তারপর আবার উঠে যেয়ে দেখি ও একা একা ওই ওই হেলাল বেরিয়ে আসে। আসার পর ওনার কাছে জিজ্ঞেস করছি যে এরকম, ওরা বলছে কি বলেন ভাই, সি সি এরকম কথা বলতে পারেন? তখন বললাম আমরা রিপোর্ট পাইয়ে এসেছি, ভিতরে যে মহিলা আছে মহিলাটা গেট করছে। তো ওই কাইসে গেট থেকে উনি বাইরে বেরিয়ে এসে কাইসে গেট আবার তালা মার দিয়েছে, আমাদের ঢুকে ঢুকি উনি আমরা বাইরে। তার কিছুক্ষণ পর ওনার সাথে কথা বলতে বলতে দুই চার মিনিট পাঁচ মিনিট পর মহিলাটা নিজে বেরিয়ে আসে। আসার ব্যাংকের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এগুলো যাচাইতে ওরা আছে, আর আমরা এখন নিচে তখন থেকে এ পর্যন্ত
মহিলা কোথায়?
মহিলা ওই যে মহিলা আর হেলাল দুইটাই আছে গাড়ি।
মহিলা। আচ্ছা, মহিলাকে আপনারা কিছু জিজ্ঞেস করছেন সে কি স্বেচ্ছায় আসছে নাকি? স্বেচ্ছায় তো আসছে, মহিলা তো নিজের ইচ্ছে আসছে।
মহিলাকে মেসেজ দিছে সে ইমোয় যে হ্যাঁ স্যার গেট খোলা আছে, চলে আসো।
যাই হোক, সে তো এখানে নিরাপত্তার সিকিউরিটি দায়িত্ব ছিল, যে কাজটা সে করছে এটা মানে অবশ্যই অনৈতিক কাজ করছে। এটা এর জন্য যে সর্বোচ্চ শাস্তি আমার আমাদের পক্ষ থেকে, সে তো মূলত আমার আন্ডারে কাজ করে, আর একদম মানে যেটা সর্বোচ্চ শাস্তি নিতে মনে আসে সেটাই দিব। বাকিটা তো ওনাদেরকে আমিই জানাইছি এই বিষয়টা। আমি একটু ক্লাসে ছিলাম, এই জন্য আমার আসতে দেরি হয়েছে। শেষ করে আবার আমার ড্রাইভার থেকে আরেক জায়গায় দূর, উনি গেছে, তারপর আমি আসছি, এই জন্য আমি ওই যে ওদের দুজনকে পাঠাইছি। তো যাই হোক, এখন তো ঘটনাটা আসলে ঘটে গেছে, তো যেটা করছে সেটা খারাপ কাজই করছে। তো এর মানে যতটুকু আমাদের নীতিমালার আওতায় পানিশমেন্ট আছে সেটা সর্বোচ্চটা দিব। ঠিক আছে, আর সে কোনোদিন আনসার হিসেবে কাজ করতে পারবে না, আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি। বাকিটা ওনাদের সাথে আমি ঠিক আছে।
ঠিক আছে।